আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি বলিউডের সিনেমার যত কাটিং টু ফিটিং বা নকল পোস্টারের সমারোহ। প্রথমে আছে কারিনা কাপুর অভিনীত হেরন ছবির পোস্টারটা। এটা বোঝা যাচ্ছে হুবহু পোস্টার নকল করা হয়েছে the host Flamingos of Bombay থেকে। মল্লিকা শেরাওয়াতের আগলি আর পাগলি সিনেমার পোস্টারটাও টিল ডেথ সিনেমার পোস্টার থেকে নকল করা হয়েছে। শাহরুখ খান ও কাজলের দিলওয়ালে সিনেমার পোস্টারটি হুবহু নকল করা হয়েছে the best of me সিনেমার পোস্টার থেকে। শাহরের পোস্টারটা নকল করা হয়েছে ব্লেড রানার 2049 সিনেমার এই ক্লাসিক পোস্টারটা থেকে। অতিথি তুম কব যাওগে এটারও পোস্টার হুবহু নকল করা হয়েছে লাইসেন্স টু ওয়েট থেকে, এবং এই সিনেমাটাও ওই লাইসেন্স টু ওয়েট সিনেমা থেকে অনুপ্রাণিত। জিরো সিনেমায় শাহরুখ খান আর ক্যাটরিনার পোস্টারটাও আনহেমে the হটার সিনেমা থেকে হুবহু নকল করা হয়েছে। রাবণ সিনেমার পোস্টারটা ব্যাটম্যান বিগিন্স থেকে অনুপ্রাণিত হয়ে বানানো হয়েছে। ভূত সিনেমার পোস্টারটাও নকল করা হয়েছে ফাইনাল ডেস্টিনেশন 2 সিনেমার পোস্টার থেকে। ফুক 2 সিনেমাটার এই পোস্টারটা একটা ইউনিক একটা পোস্টার, এটা নকল করা হয়েছে সাউথ কোরিয়ান সিনেমা চেজার থেকে। আশিক বানায় আপনার পোস্টারটা সাউথ কোরিয়ান সিনেমা 3 আয়রনের নকল। The expose সিনেমার পোস্টারটাও হুবহু নকল করা হয়েছে লিওনার্দো ডা ক্যাপ্রিওর গ্রেট গ্যাটসবাই সিনেমা থেকে। আমাদের ইমরান হাশমির ক্যাপ্টেন নবাব এই সিনেমার পোস্টারটা হুবহু নকল কল অফ ডিউটির ব্ল্যাক অপসের। রাজনী সিনেমাটির পোস্টারটিও থিম নেওয়া হয়েছে বোঝা যাচ্ছে হাল্ক থেকে। আর ক্যাশ আর হ্যাপি নিউ ইয়ার দুটো সিনেমারই পোস্টারটা খুবই কাছাকাছি। অবশ্যই ক্যাশেরটা আগে মুক্তি পেয়েছে, ক্যাশ থেকে অনুপ্রাণিত এটা বানানো হয়েছে। ও তেরি এটা হুবহু the other গাই সিনেমার পোস্টারের নকল। ব্যাড গাই সিনেমার পোস্টারটি নকল করে বানানো হয়েছে ইমরান হাশমির মার্ডার 2 সিনেমাতে। বিপাশা বাসুর ক্রিয়েচার সিনেমার পোস্টারটি নকল করেছে হলিউডের জিপাস কিপার সিনেমা থেকে। সাহারা সিনেমাটি পোস্টার নকল করে বানানো হয়েছে বলিউডের নকশা সিনেমাতে। রাবণের পোশাক বা পোস্টারের আনুষঙ্গিকতা ট্রন লিগেসির এই পোস্টারের সাথে যথেষ্ট মিল রয়েছে। বদ্রীনাথ কি দুলহানিয়া এই সিনেমাটির পোস্টারটি নেওয়া হয়েছে সাউথ ইন্ডিয়ান সিনেমা গরম থেকে। সঞ্জয় দত্তর ভূমি সিনেমাটির পোস্টারটির সাথে যথেষ্ট মিল রয়েছে হলিউডের the grey সিনেমার পোস্টারের। বাদলাপুরের পোস্টারটা বোঝা যাচ্ছে ক্লাসিক 300 সিনেমার এই দৃশ্য থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। এটা হুবহু নকল একটা পোস্টার। স্লিপলেস ইন সিটেল সিনেমার পোস্টারটি নকল করে বানানো হয়েছে আমিন খানের আকেলে হাম আকেলে তুম। মিস্টার বিন বা রবার্ট এটকিনসনের জন ইংলিশের হুবহু নকল পোস্টার হচ্ছে সাইফ আলী খানের এজেন্ট বিনোদ। বাহুবলী সিনেমার এই পোস্টারটিও নকল সাইমন ভার্স নামের এই সিনেমা থেকে।
কন্ট্রোভার্সিয়াল সিনেমা the গ্র্যাজুয়েটের পোস্টার নকল করে বানানো হয়েছে অক্ষয় কুমারের ইতরাজ সিনেমার পোস্টারটি। হালচালের পোস্টারটি হুবহু নকল করা হয়েছে classic comedy American cinema My Big Fat Greek Wedding. Baahubali 2 এর পোস্টারটি অং ব্যাক 2 সিনেমা থেকে অনুপ্রাণিত। মৌসুম সিনেমার পোস্টারটি ধারণ করা হয়েছে টাইটানিক সিনেমা থেকে। মল্লিকা শেরাওয়াতের হিস সিনেমার এই পোস্টারটি নকল করা হয়েছে কিং আর্থার থেকে। এটা হুবহু নকল একটা পোস্টার রণবীরের আনজানা আনজানি, আর এই সিনেমাটির নাম হচ্ছে অ্যান এডুকেশন। গুলাল সিনেমার পোস্টারটি হুবহু নকল করা হয়েছে the shield সিনেমার পোস্টার থেকে। রাউডি রাঠোরের পোস্টার তো the replacement কিলার্সের হুবহু নকল। মার্ডার 3 এর পোস্টারটি নকল করা হয়েছে মেগান ফক্সের জেনিফার্স বডি সিনেমার পোস্টার থেকে। একথা টাইগার বা টাইগার জিন্দা যে টাইগার চরিত্রের সাথে যথেষ্ট মিল রয়েছে আনচার্টেড 3 ড্রেক রিসেপশনের এই গেমসের এই চরিত্রের পোশাকের সাথে। বাহুবলীর পোস্টারটাও বোঝা যাচ্ছে হুবহু হয়তো নকল করেনি, তবে থিমটা এই XXX cinema থেকেই নেওয়া হয়েছে। আহা হা, এত বড় একটা সিনেমার পোস্টারটা হুবহু নকল। আর আমাদের সানি দেওল সাহেব আবার জনি ডেপ সাজতে গেছে ভাইয়া যে সুপারহিট সিনেমার প্রমোশনের জন্য পোস্টারটা বানানো হয়েছিল, ট্যাটুটা তুলে দিয়ে শুধু মাথাটা জায়গা মতো বসাই দিছে। ফ্যান্টম সিনেমার পোস্টারটা হুবহু নকল করেছে হোম ফ্রন্ট থেকে। ইশক ফরএভারের পোস্টারটাও সাউথ ইন্ডিয়ান সিনেমা আইয়ের থেকে অনুপ্রাণিত হয়ে বানানো। দাঙ্গালের পোস্টারটাও মাঠ সিনেমার থেকেই অনুপ্রাণিত বোঝা যাচ্ছে। কাইটসের সিনটা বা পোস্টারটা the notebook cinema থেকে ধারণ করা হয়েছে বোঝা যায়। জিন্দেগি না মিলেগি দোবারা সিনেমাটির গল্পের পাশাপাশি সিনেমার পোস্টারটাও নকল বা ইন্সপায়ার করে বানানো হয়েছে। এক ভিলেন সিনেমাটির পোস্টারটি থিমটা বোঝা যাচ্ছে ফেস অফ থেকে ধারণ করা হয়েছে। এক ভিলেন সিনেমার আরেকটি পোস্টার, এটা মোটামুটি ধার করেছে স্টেপ আপ 3D থেকে। মার্ডার 2 সিনেমার এই পোস্টারটা এন্টিক্রিস্ট সিনেমার একটা পোস্টার নকল করে বানানো। মার যাওয়া বেল বটমের এই গানের সিনটা বোঝা যাচ্ছে এটা নকল বা অনুপ্রাণিত বলা যেতে পারে। তালাশের পোস্টারের সাথে যথেষ্ট মিল রয়েছে সোলজার স্পাই আর গোস্ট প্রোটোকলের, প্রায় একই রকম পোস্টার। রামলীলার পোস্টারটা নকল করা হয়েছে রিভেঞ্জের পোস্টার থেকে। The courier সিনেমার এই পোস্টার থেকে যে মোটরসাইকেলের যে অংশটা আছে সেটা হুবহু নকল করেছে পাঠান সিনেমার পোস্টার। সেরেনিটির পোস্টারটা হুবহু সেম টু সেম নকল করেছে ম্যাঁ জারুর আউঙ্গা এই সিনেমাতে। জাব তাক জানের পোস্টারটা ফোর্সেস স্পেশালস এর পোস্টার অনুপ্রাণিত হয়ে বানানো হয়েছে। জালেবি সিনেমার এই পোস্টারটা যুদ্ধের আগে নিজের স্ত্রীর কাছ থেকে বিধানের একটা বাস্তব চুম্বনের দৃশ্য থেকে সিনেমার পোস্টারটি নকল করা হয়েছে।
এল এ রাশের পোস্টারটি হুবহু নকল না হলেও এর মোটামুটি অনুপ্রাণিত হয়ে এই ওয়ার সিনেমার পোস্টারটি বানানো হয়েছে। ম্যাড ম্যাক্স ফিউরি রোডের চমৎকার পোস্টারটি আমাদের টাইগার ভাইকে কপি করে বাগি 3 সিনেমায় লাগিয়ে দেওয়া হয়েছে। আর জন উইকের এই পোস্টারটি নকল করে আবার বানানো হয়েছে হিরোপান্তি সিনেমায়। এটা হিরোপান্তি 2 এর পোস্টারটা আবার হিটম্যান এজেন্ট 47 সাথে যথেষ্ট মিল রয়েছে। শিপ উইদাউট এ শেফার্ডের পোস্টারটি আবার ডাঙ্কি সিনেমাতে হুবহু একরকম পোস্টার বানানো হয়েছে। গন উইথ the ওয়াইন্ডের এই ক্লাসিক পোস্টারটি লাগানো হয়েছে রামলীলা সিনেমাতে। স্ত্রী 2 সিনেমার এই পোস্টারটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। এই সিনেমাটির পোস্টারটি ধার করা হয়েছে স্ট্রেঞ্জার থিংসের পোস্টার থেকে। এরকম ভিন্ন স্বাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।